আচ্ছা, চল্লিশ টাকা।
অনলি মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা পিস। এই যে কাঁথা সেলাই করবে, খালি কাঁথা সেলাই করবে, মাত্র একশো টাকা, সাড়ে এগারো হাত বারো হাত হবে।
আচ্ছা,
এই যে দেখেন, অন্য জায়গা থেকে নিলে দাম পড়বে এই আপনার পনেরোশো থেকে ষোলোশো টাকা, আমরা দিয়ে দিব অনলি মাত্র দুইশো টাকা।
কি বলেন?
এটা হবে আপনার একদম একশো পার্সেন্ট ফ্রেশ হবে, ঠিক আছে, একদম ফ্রেশ হবে, যে কোনো সমস্যা হবে আপনি ফেরত দিবেন, যে কোনো সমস্যা।
আচ্ছা, ফেরত দিতে পারবো। আসসালামু আলাইকুম নীরব ভাই, কেমন আছেন?
এই যে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে চলে আসলাম জেবি ডায়মন্ড টাওয়ারে।
হ্যাঁ,
এই দোকানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
এই দোকানের লোকেশনটা হচ্ছে আপনার নরসিংদী মাধবদী, নরসিংদী জেলা মাধবদী থানা, মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায় একশো এগারো এবং একশো বারো নম্বর দোকান।
আচ্ছা, আপনাদের কি দুইটা শপ?
হ্যাঁ হ্যাঁ দুইটা।
আচ্ছা, তো আজকে ডিসকাউন্ট অফারে কি দেখাবেন?
আজকে ডিসকাউন্ট অফারে আপনার ওয়ান পিস থাকবে, ওড়না থাকবে, তারপর হচ্ছে থ্রি পিস থাকবে এবং শাড়ি থাকবে।
মানে একের ভিতরে তিন।
হ্যাঁ, একের ভিতরে তিন, ঠিক আছে, সবগুলো ইনশাল্লাহ চিপ রেটে থাকবে।
জি জি,
প্রথমে আমি একটা ওড়না দেখাই, এটা নিলে আপনার সর্বনিম্ন পঞ্চাশ পিসের একটা বান্ডেল দিতে হবে। গত বিদ্যুৎ দেখাইছি, মাত্র চল্লিশ টাকা পিস, ঠিক আছে, চল্লিশ টাকা, সাড়ে চার হাত হবে।
আচ্ছা, মাত্র চল্লিশ টাকা।
এই যে দেখেন, অনলি মাত্র চল্লিশ টাকা।
আচ্ছা, চল্লিশ টাকায় দারুন।
এই যে এটা পেডি, এই যে এটা পেডি এরকম থাকবে। এটা আপনি নিলে সর্বনিম্ন পঞ্চাশ পিস নিতে হবে।
আচ্ছা, পঞ্চাশ পিস
হ্যাঁ, এরপরে এই যে কলি ওয়ান পিস, এটাও দাম কমাই দিব। দেখেন একদম ফ্রি সাইজের একটা কলি ওয়ান পিস, এই যে কলি ওয়ান পিস, এটার দাম দিয়ে দিব মাত্র চল্লিশ টাকা পিস, অনলি মাত্র চল্লিশ টাকা পিস।
কলি ওয়ান পিস কত দিবেন?
এই যে দেখেন, আজকে ইনশাল্লাহ সব কাপড়ে অফার থাকবে, ঠিক আছে।
মাত্র চল্লিশ টাকা।
এই যে দেখেন, মাত্র চল্লিশ টাকা পিস।
আচ্ছা, ওয়ান পিস।
এই যে তারপরে এই যে আপনার আরেকটা ওড়না দেখামু, এটা হবে আপনার পাঁচ হাতের একটা ওড়না, আড়াই হাত বড় একটা ওড়না হবে, ঠিক আছে।
আচ্ছা, জি,
আরি কাজ করানো থাকবে সুন্দর করে, কিন্তু আরি কাজ করানো আছে।
আরি কাজ করা থাকবে, ফুল ওড়নাতেই কিন্তু আরি কাজ করা।
এই যে হ্যাঁ, আরি কাজ করা থাকবে, এটা একদম একদম কম মাল আছে, ঠিক আছে। এটার কালার আছে, এই যে দেখেন আমি আরি কাজ করা থাকবে, পাঁচটা কালার আছে। এটার দাম দিয়ে দিব মাত্র একশো বিশ টাকা।
জি, একশো বিশ টাকা।
হ্যাঁ, মাত্র একশো বিশ টাকা। দাম আরো বিশ টাকা কমাই দিলাম, মাত্র একশো টাকা পিস, মাত্র একশো টাকা পিস, একদম রিজনেবল প্রাইসে।
কি বলেন? মাত্র একশো টাকা, একদম রিজনেবল প্রাইসে।
এরপর দেখাম আমি শাড়ি, আমার এখানে লট শাড়ি, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এই যে এই শাড়িটার দাম হচ্ছে আপনার গিয়ে মাত্র একশো টাকা। এই যে এটা মাত্র একশো টাকা, সাড়ে এগারো হাত, এগারো হাত, আবার বারো হাত হইব।
মাত্র একশো টাকা।
এই যে দেখেন, এটার মধ্যে যদি কোনো জায়গায় সমস্যা থাকে তাহলে এরকম এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে।
আচ্ছা, জি,
আমরা এটা যে সমস্যা আছে, রিজেকশন আছে, এটা আমরা বইলেই দিতেছি, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন, এই যে এগুলা রিজেকশন আছে, এই যে বইলে দিতেছি। এই যে দেখেন, মাত্র একশো টাকা।
হচ্ছে শাড়ি একশো টাকা,
বেশিরভাগ নিয়ে কাঁথা সেলাই করবে, খালি কাঁথা সেলাই করবে, মাত্র একশো টাকা, সাড়ে এগারো হাত বারো হাত হবে। এই যে দেখেন, এগুলা মাত্র একশো টাকা করে। এই যে এই যে একশো টাকা, মাত্র একশো, বারো হাতের মাত্র একশো টাকা, ঠিক আছে।
একশো টাকায় শাড়ি পেয়ে যাচ্ছি বারো হাতের, একশো টাকায়। জি,
এই যে যদি কোনো জায়গায় কোনো রকম সমস্যা থাকে তাহলে এরকম এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে।
এমব্রয়ডারি করা থাকবে।
এরপর দেখামু দেড়শো টাকার শাড়ি, এটা আপনার বেশিরভাগ ফ্রেশ থাকবো, তারপরে যদি দুই একটা যায় তারপরে এমব্রয়ডারি করা আছে, কিন্তু এটা কালারটাও আপনার ভালো থাকবে, বারো হাত হবে।
আচ্ছা, জি,
এই যে দেখেন, ঠিক আছে।
ওয়াও, আসলে প্রিন্ট গুলা এবং ডিজাইন গুলা দারুণ।
এই যে হ্যাঁ ডিজাইন গুলো দারুন, ঠিক আছে? এই যে দেখেন এগুলো মাত্র দেড়শো টাকা, একশো টাকা আর দেড়শো টাকা।
জি
এই যে হ্যাঁ দেড়শো, এই যে এখন দেখাইতেছি দেড়শো টাকা, ঠিক আছে?
আচ্ছা, একশো আর দেড়শো, এইগুলো হচ্ছে দেড়শো টাকা করে।
দেড়শো টাকা করে। এগুলোর কালার গুলো একটু ভালো থাকবে, বারো হাত থাকবে। আর এই যে মাত্র দেড়শো টাকা, এগুলো বেশিরভাগই আপনার ফ্রেশ থাকবে, ঠিক আছে?
জি ফ্রেশ থাকবে।
হ্যাঁ বেশিরভাগই ফ্রেশ থাকবে। এই যে দেখেন কত সুন্দর শাড়ি, অনলি অনলি মাত্র দেড়শো টাকা।
আচ্ছা ওয়াও, দারুণ,
এই যে দেখছেন একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকা। জি
এরপর একটা দেখাবো ইন্ডিয়ান আপনার, এই যে কাতানের ভিতরে, হ্যাঁ কাতানের মধ্যে খুবই দামি একটা শাড়ি, ঠিক আছে?
কাতানের মধ্যে,
এই যে আগে আপনার শাড়িটা দেখেন, এটা আপনার খুচরা বাজারে দাম আছে প্রায় পঁচিশশো থেকে তিন হাজার টাকা, ঠিক আছে?
ও দারুণ। জি বিয়ের শাড়ি।
বিয়ের শাড়ি। আর যদি পাইকারি নেন তাহলে আপনার দাম পড়বে গিয়ে অন্য জায়গা থেকে নিলে দাম পড়বে এই আপনার পনেরোশো থেকে ষোলোশো টাকা। আমরা দিয়ে দিব অনলি মাত্র দুইশো টাকা, একদম কমাই দিব মাত্র দুইশো টাকা।
কি বলেন নীরব ভাই, কি আজকে কি দিচ্ছেন?
হ্যাঁ একদম ডিসকাউন্ট থাকবে একদম।
ডিসকাউন্ট অফারে তো সব সব ডিসকাউন্ট অফার।
এটা হবে আপনার একদম একশো পার্সেন্ট ফ্রেশ হবে, ঠিক আছে? একদম ফ্রেশ হবে, যে কোনো সমস্যা হবে এই শাড়িটার মধ্যে, যে কোনো সমস্যা আপনি ফেরত দিতে পারবেন।
আচ্ছা
এই যে এটার মধ্যে সুতি জামদানিটা দেখাই দিই আপনারা, এটার মধ্যে হচ্ছে আপনার সুতি, এটা হচ্ছে সুতি জামদানিটা, ঠিক আছে?
আচ্ছা, সুতি জামদানি একদম ইনটেক।
সুতি জামদানি আর কি, এটা একদম ইনটেক। আপনি একটা শুয়ের গানা যদি বার করেন আপনারা আমি চেঞ্জ করে দিব, সমস্যা না।
জি
সুন্দর করে প্যাকেটিং করা থাকবো।
জি কত দিচ্ছেন?
এই যে দেখছেন মাত্র দুইশো টাকা, অনলি মাত্র দুইশো টাকা।
দুইশো টাকায় দিচ্ছেন এই শাড়ি?
হ্যাঁ দুইশো টাকা দিচ্ছি মাত্র। এই যে দেখেন, এই যে এই যে অনলি মাত্র আপনি দুইশো টাকা, ঠিক আছে? এই যে দেখেন, এই যে দেখেন একদম আপনার
জি আসলে এটার মধ্যে কি কোনো সমস্যা আছে?
এটার মধ্যে আপনার যে কোনো সমস্যা, বললাম না যে কোনো সমস্যা, এই যে যে কোনো সমস্যা হবে আপনি ফেরত দিবেন, যে কোনো সমস্যা, যে কোনো সমস্যা হবে আপনি ফেরত দিতে পারবেন।
আচ্ছা ফেরত দিতে পারবো? আচ্ছা ফেরত দিতে পারবো।
এই যে এটার মধ্যে আরেকটা সুতির মধ্যে, ঠিক আছে?
জি
এই যে দেখেন আরেকটা আপনার সুতির মধ্যে, এগুলো ইনশাল্লাহ দাম কমাই দিব।
আচ্ছা,
এই যে যতটুকু সম্ভব ইনশাল্লাহ দাম কমাই দিতেছি। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আবার সুতির মধ্যে মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
সুতির মধ্যে স্টোন কাজ। ওয়াও, বিয়ের শাড়ি দুশো টাকায় দিচ্ছেন?
আর কেউ যদি দুইশো টাকা, আর কেউ যদি কয় ভাই এক দেড়শো পিস নিবো এই দুইশো টাকা শাড়িটা, তাহলে আরো কমায় রাখা যাবে, এটা আপনি কথা বললে চলবে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দারুণ কথা।
এটা আপনার এই যে দেখেন, এই যে এরকম সুন্দর কিন্তু প্যাকেট করা আছে, মাত্র দুইশো টাকা।
জি হ্যাঁ মাত্র দুইশো।
এই যে মাত্র দুইশো। এই যে আরেকটা দেখা আপনার কাতানের মধ্যে, এগুলো বললাম না আপনার খুচরা বাজারে আপনি তিন হাজার পঁচিশশো টাকা বিয়ের শাড়ি। এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে দেখেন সুন্দর করে প্যাকেটিং করানো আছে,
জি ওয়াও, আসলে কিন্তু এই শাড়িগুলো কিন্তু দারুণ লাগছে।
অনেক দামি একটা শাড়ি। এই যে, এই যে দেখছেন,
জি এত ইনটেক মানে শাড়িগুলো দিচ্ছেন, কালার ডিজাইন একদম মানে অসাধারণ।
হ্যাঁ আম দুইশো টাকা।
এগুলো আপনি দিয়ে দিচ্ছেন দুইশো টাকায়।
এগুলো আমরা আপনার লড়ে আনি, লড়ে আনি যেগুলো একদম ফ্রেশ হয়, একদম ফ্রেশ হয়, এগুলো আমরা একটু দশ বিশ টাকা লাভে বিক্রি করি।
হ্যাঁ জি
আর যেগুলো রিজেকশন, রিজেকশন গুলো আবার আলাদা আবার বিক্রি করে দেয়, বুঝছেন না?
হ্যাঁ রিজেকশন হয় ওগুলো একটু। আচ্ছা আচ্ছা
কিন্তু এগুলো হবে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ হবে। এটা সমস্যা একটাই, এটার আমি আপনাকে আরো কয়েকটা কালার দিতে পারবো না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একটাই দিতে পারবেন।
সেম ডিজাইনটা দিতে পারবো, একটাই দিতে পারবো। এরপর দেখাবো, এটাও থাকবে একদম অফার। এই যে জর্জেট বিয়ের শাড়ি, ঠিক আছে?
বিয়ের শাড়ি,
এই যে জর্জেট বিয়ের শাড়ি, আপনি কাজটা দেখেন কত সুন্দর একটা কাজ।
ওয়াও, গর্জিয়াস একটা কাজ কিন্তু ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন।
এই যে হ্যাঁ, এই কাজের মজুরির দাম হয়ে আছে আমার কাছে মনে হয় আপনার দুই হাজার টাকা, ঠিক আছে? আমরা দিয়ে দিবো এই পুরো শাড়িটা বারো হাত পুরো শাড়িটা দিয়ে দিবো অনলি মাত্র মাত্র আপনার আড়াইশো টাকা।
জি,
এই যে দেখেন দুইশো পঞ্চাশ টাকা যান, যান দুইশো টাকা যান, দিয়ে দিলাম, যান দুইশো টাকায় দিয়ে দিলাম, যান।
মাত্র দুইশো পঞ্চাশ টাকায় দিয়ে দিবেন। ওয়াও, দারুন। কি বলেন, এত অফার দিচ্ছেন?
এত অফারই আজকে শুধু। এই যে এই যে দেখেন এগুলা শাড়িগুলো আপনি টাকা আপনার বিভিন্ন আপনার শপিং মল থেকে কিনলে এগুলার দাম পড়বে আপনার খুচরা আপনার পঁয়ত্রিশশো টাকা, চার হাজার টাকা, বাইশশো টাকা।
জি,
আমরা দিয়ে দেবো, এটাও দিয়ে দেবো দুইশো টাকা, ঠিক আছে?
দুইশো টাকায় দিয়ে দিবেন।
দুইশো টাকায় দিয়ে দেবো। এই যে দেখেন একদম সফট, এই যে একদম একদম সফট, একদম সফট, ঠিক আছে?
আসলে কিন্তু এই কাপড়টা কিন্তু আসলেই সফট, আমি কিন্তু ধরে রেখেছি, সফট।
অনেক সফট। এই যে দেখেন বিয়ের শাড়িগুলো আপনার, এই যে এগুলো মজুরি আছে না আপনার আপু, আমার কাছে মনে হয় মজুরির ওইগুলো হচ্ছে গিয়ে তিন হাজার টাকা বিল আসবে।
জি
এই যে দেখেন কত সুন্দর, আমি আপনার এই যে দেখাই আর একটু খুলি, এগুলো একদম ফ্রেশ হবে।
জি,
এই যে দেখেন কত সুন্দর একটা কাজ, গর্জিয়াস কাজ, মাত্র দুইশো টাকা, অনলি মাত্র, অনলি মাত্র দুইশো।
ওয়াও, আসলেই কিন্তু গর্জিয়াস কাজ করা, মাত্র দুইশো।
এই যে একটা মাঝে লাভ না করলে কিছু হতো না।
কি দেখাচ্ছেন ভাই, আসলেই ডিসকাউন্ট অফারে
এই যে দেখেন একদম ডিসকাউন্ট দিয়ে দিব বললাম না। এই যে দেখেন, এই যে আরেকটা, ঠিক আছে?
দারুন। জি
অনেক সুন্দর সুন্দর আপনার এই যে প্রিন্টের মধ্যে আছে, এগুলো একদম সফট হবে এবং একদম বারো হাত ফ্রেশ হবে, ঠিক আছে আপু?
জি, এগুলো হচ্ছে দুইশো টাকা।
এই যে দেখেন মাত্র দুইশো টাকা, অনলি মাত্র দুইশো। এই যে এটা, এটার মধ্যে হালকা হালকা চুমকি কাজ বসানো আছে, এই যে হালকা হালকা চুমকি কাজ বসানো আছে, মাত্র দুইশো টাকা করে।
জি, আচ্ছা,
এরপর দেখাবো আমি আপনার এক কাটা শাড়ি।
এক কাটা শাড়ি।
হ্যাঁ এক কাটা, এটা হচ্ছে আপনার এক কাটা, সম্পূর্ণ এক কাটা হবে, মাঝখান দিয়ে শুধু একটা সেলাই হবে, এর বেশি হবে না। অনেকে আছে আপনার এক সেলাই বললে বাটপারি করে, ঠিক আছে, দু তিন সেলাই দিয়ে দেয়।
জি, হুম হুম, এক এক কাটা শাড়ি
এই যে ঠিক আছে, হ্যাঁ এক কাটা শাড়ি, এটা মাত্র তিনশো টাকা, অনলি মাত্র তিনশো টাকা। এই যে অনলি মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
এই যে দেখেন সম্পূর্ণ বারো হাত হবে, ঠিক আছে? এই যে পাকিজার হবে, পাকিজার একটা সিল দেওয়া আছে কিন্তু, এই যে দেখছেন, এগুলো হচ্ছে পাকিজার আপনার মাত্র তিনশো টাকা পিস।
জি জি,
এই যে অনলি মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো।
এই যে এক কাটা সম্পূর্ণ বারো হাত হবে। এই যে দেখছেন কত সুন্দর, মাত্র তিনশো টাকা।
জি, দারুন, তিনশো টাকা।
এরপর দেখাবো আপনার এই যে এটার মধ্যে পাকিজার একদম ফ্রেশ হবে, মানে একবারে ফ্রেশ হবে আপনার।
হুম,
এটার দাম দিয়ে দিব, এই যে এটার দাম দিয়ে দিব মাত্র তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর,
এই যে দেখেন এগুলা মাত্র তিনশো সত্তর টাকা। এই যে
মাত্র তিনশো সত্তর।
তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা।
জি,
এরপর দেখাবো আপনার থ্রি পিস দেখামু, আপনার থ্রি পিস গুলো ইনশাল্লাহ কমে দেবো মা, এবং আমার থ্রি পিস গুলো আপনার একদম ফ্রেশ থাকবে।
আচ্ছা, এগুলো কি তাঁতের থ্রি পিস?
এই যে এটা হচ্ছে তাঁতের থ্রি পিস, তাঁতের থ্রি পিস। এই যে এই যে আপনার এটা হচ্ছে তাঁতের থ্রি পিস, অনলি মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
জি, মাত্র দুইশো,
এই যে আপনি পুরো ভিডিওটা দেখেন, বাদ বাই থ্রি পিস গুলো ইনশাল্লাহ অফার থাকবে। এই যে দেখেন এগুলো মাত্র দুইশো টাকা পিস, থ্রি পিস মাত্র দুইশো টাকা পিস।
মাত্র দুইশো টাকা করে।
এই যে এরপরে আপনার সাবরি থাকবে, এটা হচ্ছে হ্যাঁ সাবরি।
সাবরি,
এই যে এই যে দেখেন, এটা আপনার হ্যাঁ কোসেক না, এটা এটা হচ্ছে সাবরিটা আপনার।
কুসেক সাবরি, সাবরি,
এই যে আপনার সালোয়ারটা, আর এই যে হবে ওড়নাটা হবে আপনার নামাজ ওড়না, একটা পাঁচ হাতের একটা ওড়না হবে, আর সালোয়ারটা থাকবে সোয়া দুই গজার।
জি
এই যে আপনার এটা দাম দিয়ে দিব মাত্র আড়াইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
এরপর থাকবে আপনার এই যে কোসেক, কোসেকটারও দাম কমাই দিব।
কুসেক,
এই যে, এই যে দেখেন কোসেকটা, এই যে মাত্র দুইশো ষাট টাকা, অনলি মাত্র দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা, মাত্র দুইশো ষাট টাকা।
কুসেক থ্রি পিস আসলে দারুণ লাগছে। দুইশো ষাট,
যার যেটা পছন্দ স্ক্রিনশট মারবেন আর ভিডিও কল।
আরি কাজ করা ফুল ওড়নাতে,
হুম, মাত্র দুইশো ষাট টাকা। এই যে দেখেন, এই যে আপনার আরি কাজ করা থাকবে কিন্তু। এটার মধ্যে আমার কাছে বহুত কালেকশন আছে, বহুত দেখাইলে দেখানো শেষ নেই। এই যে দেখেন, ঠিক আছে, হ্যাঁ এইসব সব আপডেট কালেকশন আপনার।
দারুণ। আসলে যা দেখছি এইসব তার আপডেট কালেকশন।
এই যে দেখেন, মাত্র অনলি মাত্র দুইশো ষাট টাকা করে, দুইশো ষাট টাকা করে।
দুইশো ষাট টাকা। জি
এই যে এটার মধ্যে আরো বহুত ডিজাইন আছে, বহুত কালার ডিজাইন আছে, অসংখ্য কালার ডিজাইন আছে।
জি অ্যাভেলেবেল।
যার যত পিস লাগে তত বেশি দেওয়া যাবে, সমস্যা নেই।
সর্বনিম্ন কত টাকার মাল দিবেন?
সর্বনিম্ন আপনি থ্রি পিস নিলে সর্বনিম্ন দশটা নিতে পারবেন। আর যদি বলেন ওড়না নিবেন তাহলে কম দামে ওড়না পঞ্চাশ পিস, আর কলি নিলে পঞ্চাশ পিস, আর শাড়ি সর্বনিম্ন পঁচিশটা অর্ডার করতে হবে, ঠিক আছে?
পঁচিশটা।
হ্যাঁ পঁচিশটা। এই যে এরপরে থাকবে আপনার এই যে বাটিকের থ্রি পিস গুলো, এই যে বাটিক গুলা, এই যে দেখেন
বাটিক, চুনরি বাটিক,
চন্ডি বাটিক। এই যে এটা হচ্ছে বডিটা আপনার, এটা হচ্ছে বডিটা, এই যে এটা হচ্ছে আপনার হাতাটা, এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা।
জি হাতাটা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়।
ওড়নাটা থাকবে আপনার পাঁচ হাতের একটা ওড়না থাকবে। দাম দিয়ে দেবো মাত্র তিনশো চল্লিশ টাকা পিস, তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা,
এই যে দেখেন, এই যে দেখেন তিনশো চল্লিশ টাকা পিস মাত্র।
তিনশো চল্লিশ টাকা করে।
হ্যাঁ তিনশো চল্লিশ টাকা করে একদম fresh three piece, Chandi three piece মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আসলে ইনটেক একদম থ্রি পিস, চুনরির three piece,
এই যে আপনার কাজ করা থ্রি পিস, এই যে দেখেন, এই যে কাজ করা একটা থ্রি পিস
দারুন। আসলেই কিন্তু অসাধারণ, একদম পিটানো কাজ করা এমব্রয়ডারি।
মাত্র তিন, হ্যাঁ হ্যাঁ মাত্র তিনশো নব্বই টাকা অনলি, মাত্র হ্যাঁ তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই।
এই যে সালোয়ারটা, এই যে আপনার আমি ওড়নাটা দেখাই দেই, ওড়নাটা হবে নামাজ ওড়না, পাঁচ হাতের একটা ওড়না হবে, এই যে সুন্দর করে কাজ করানো আছে। এই যে মাত্র তিনশো নব্বই টাকা এমব্রয়ডারি কাজ।
জি ফুল ওড়নাতে এমব্রয়ডারি কাজ করা,
এটার মধ্যে কয়েকটা কালার আছে, ভিডিও কল দিলে দেখায় দেওয়া যাবে, সমস্যা নাই। তারপরে এই যে আরি কাজের আছে, হ্যাঁ মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আরি কাজের থ্রি পিস,
এই যে হ্যাঁ
বুকের কাজটা কিন্তু আর কারচুপি কাজ করা একদম দারুণ।
এই যে সালোয়ারটা, এই যে হাতাটা, আর এই যে ওড়নাটা, ঠিক আছে।
জি
এরপর আছে আপনার এই যে গুল আহমেদ আছে, হ্যাঁ গুলজার, গুলজার আছে মাত্র চারশো তিরিশ টাকা।
গুল আহমেদ, আচ্ছা চারশো ত্রিশ।
হ্যাঁ মাত্র চারশো তিরিশ। এই যে, এই যে আপনার এটা, এই যে যে সালোয়ারটা হবে সোয়া দুই গজ, ওড়নাটা হবে আপনার নামাজি ওড়না, পাঁচ হাতের একটা ওড়না হবে।
ওয়াও দারুণ।
এই যে দেখেন, এই যে দেখেন নামাজি একটা ওড়না হবে পাঁচ হাতের, মাত্র চারশো তিরিশ।
হুম, প্রাইস দিচ্ছ কত? চারশো ত্রিশ,
এই যে রাঙ্গুলি হচ্ছে আপনার এই যে পাঁচশো পঞ্চাশ টাকা অনলি, মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ রাঙ্গুলি।
পাঁচশো পঞ্চাশ রাঙ্গুলি।
এই যে সালোয়ারটা আর ওড়নাটা হবে আপনার নামাজি ওড়না, পাঁচ হাতের একটা ওড়না হইব।
আচ্ছা,
এই যে দেন
পাঁচ হাতের নামাজি একটা ওড়না, দারুন।
ওড়না, হ্যাঁ।
আসলে কালার কম্বিনেশন ডিজাইন দারুন।
তারপরে হচ্ছে আপনার এই যে জমজম আছে, জমজম মাত্র পাঁচশো ষাট টাকা, ষাট টাকা।
জমজম মাত্র পাঁচশো ষাট টাকা।
হ্যাঁ, এই যে আপনার এই যে সালোয়ারটা আর এই যে এটা ওড়নাটা, নামাজ ওড়না পাঁচ হাতের একটা ওড়না হবে। এই যে।
নাইস কালেকশন, আসলে দারুন। যা দেখলাম আসলে অসাধারণ কালেকশন গুলো দেখলাম। আর যারা দেখতে চান তারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো ভিডিওটা আর বড় করবো না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।